আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সসীম ধারা অধ্যায়ের অধ্যায় তেরো দশমিক একের এই সাত নম্বর অঙ্কটি করবো। দেখো এখানে ধারা দেওয়া আছে, বলছে four plus seven plus ten plus thirteen plus dot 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 ধারাটির কোন পদ তিনশো এক, কোন পদ তিনশো এক এটা আমাদেরকে বের করতে হবে। দেখো আমরা লিখবো প্রদত্ত ধারাটির প্রথম পদ, প্রদত্ত ধারাটির প্রথম পদ, প্রথম পদ কি এ দ্বারা প্রকাশ করা হয় ফোর, ধারাটির সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। ডি সমান যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, অর্থাৎ সাত মাইনাস ফোর করলে কত থ্রি আসে, আবার টেন মাইনাস সাত করলে থ্রি আসে, তেরো মাইনাস দশ করলে থ্রি আসে। যদি এরকম যে কোনো পদ বিয়োগ তার আগের পদ যদি পরপর সমান আসে তাহলে সেটা হলো কি সমান্তর ধারা। তাহলে আমরা লিখব সুতরাং ইহা একটি ইহা একটি ইহা একটি সমান্তর ধারা। কোন পদ বলছে আমরা লিখব মনে করি অথবা ধরি, মনে করি এনতম পদ, এনতম পদ তিনশো এক। তা আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সূত্র হলো, যেহেতু এটি সমান্তর ধারা, সমান্তর ধারার এনতম পদ, এনতম পদের সূত্র হলো A plus N minus one into D, এই সূত্রটা আমরা জানি। তাহলে এটাও এনতম পদ, এটাও এনতম পদ, তাহলে আমরা এ এনতম পদ সমান এটা লিখবো। প্রশ্ন মতে, প্রশ্ন মতে A plus N minus one into D সমান তিনশো এক, বা এর মান কত ফোর প্লাস এন এর মান বের হবে যেহেতু আমরা এনতম পদ এটা ধরছি, মাইনাস ওয়ান ডি এর মান কত থ্রি সমান তিনশো এক, বা ফোর প্লাস এন কে তিন দ্বারা গুণ করলে থ্রি এন, এন কে থ্রি দ্বারা ওয়ান দ্বারা গুণ করলে থ্রি, সরি থ্রি কে ওয়ান দ্বারা গুণ করলে থ্রি, তিনশো এক, বা চারের থেকে তিন বাদ দিলে এক, অর্থাৎ থ্রি এন প্লাস ওয়ান, চার থেকে তিন বাদ দিলে এক সমান তিনশো এক, এদিক থেকে লিখি, বা থ্রি এন সমান এখানে তিনশো এক, এটা প্লাস ওয়ান আছে, এ পাশে গেলে মাইনাস ওয়ান হবে, বা থ্রি এন সমান তিনশো এক থেকে এক গেলে তিনশো, বা থ্রি, এখানে থ্রিটা এন এর সাথে গুণ আছে, ভাগ হয়ে নিচে যাবে থ্রি তিনশো, বা এন সমান কাটাকাটি করলে একশো, তাহলে এন সমান কত আসছে একশো, অর্থাৎ একশোতম পদ হবে আমাদের তিনশো এক। তুমি যদি এভাবে যাইতে থাকো তিনশো এক পর্যন্ত গেলে একশো বার যেতে হবে একশোতম পদ, তাহলে এটাই হবে আমাদের নির্ণেয় আনসার। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্য অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।